আমি 33 বছর ট্যাক্সি চালিয়েছি বিদেশে, ওই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, এখন আর লেখাপড়া করি না, গাড়ি ঘোড়ায় চড়ি না। Use 10 minutes to know yourself. যে মায়ের গর্ভে নাভির সঙ্গে নাভি লাগায় যে পৃথিবীতে আপনাকে পাঠাইছিল, যে নাভিতে কোনো দাগ ছিল না। এক মহিলা ভুল করে সিনেমা হলে ঢুকে গেছে। তো সিনেমা হলে ঢুকার পরে সে বের হয়ে আসতেছে লজ্জায়। তো তখন ওই দারোয়ান জিজ্ঞেস করছে, ভাই কই যান, এদিকে দাঁড়ান, কি হইছে, আপনি ঢুকছিলেন কেন? কয় না, মানে আমি জানতে চাইছিলাম যে এখানে কি মুভি চলে। তো তখন ওই দারোয়ান চিন্তা করলো, ওনারে জোরে বললে তো দেখতে খারাপ লাগে, যে মুভি চলতেছে ওই নাম তো বলতে হবে নাকি। সে বলছে সে মুভি চলে হলো I love you. তো মহিলাটা ওইটা বলে কি ইডিয়েট কোথাকার, কয় এটা গত সপ্তাহে চলছে। তো গত সপ্তাহে ইডিয়েট চলছে, অনেক চলা হয়েছে, এখন I love your সময়। ঘরের থেকে শুরু করেন, ইনশাল্লাহ নিজে ভালোবাসা পাবেন এবং অন্যকে ভালোবাসা দিতে পারবেন। আমি সকলের কাছে অনুরোধ করি, প্লিজ পুট গড ফার্স্ট। প্রত্যেক দিন 1,15,000 বার নিঃশ্বাস প্রশ্বাস নেন, কয়বার তাকে স্মরণ করেন যে কিনা আপনার শরীর থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড যেটা কিনা ফেরত আসলে আপনি মারা যেতেন, সেটাকে নিয়ে যে একটা গাছে লাগায়, গাছকে থেকে পরিবর্তন করে আপনাকে সুন্দরভাবে সাপ্লাই দিচ্ছে। সেখানে কত কোটি কোটি সৈন্য কাজ করতেছে। কম্পিউটারটা জানলেন, কিন্তু স্রষ্টারটা যদি না জানেন, এটা অন্যায়। আমি বলতে চাচ্ছি, আমি বলতেছি না এটা জানা, এটা জানাটাই হলো আপনার প্রথম কাজ। কম্পিউটারে যখন আপনি ABCD লেখেন, কোনো বানান লেখেন, আপনি এ লেখলে এ লেখা হয় না, সঙ্গে সঙ্গে এতগুলি পিক্সেল এসে কিন্তু ওই লেখাটাকে, শূন্য স্থানটাকে পূর্ণ করে। ঠিক অনুরূপভাবে আবার আই লিখতে গেলে এর সমানই কিন্তু পিক্সেল লাগে না, ওখানে কিন্তু কম বেশি হয়। ঠিক আমি যখন কথা বলছি এখানেও কিন্তু অনেক পিক্সেলের ব্যাপার আছে, যে অণুগুলিকে সৃষ্টি দিয়ে সঙ্গে মিলাই কিন্তু আমার শব্দ বের হচ্ছে। যিনি এত কিছু করছেন তাকে চিন্তা করব না, অন্যের লাগানো গাছে ফল নিব খাবো, আর একটা গাছ লাগানোর কথা নিজের বিবেকে বলবো না। পানির অপর নাম জীবন জানবো, পানি উজু করতে যে পানি অপচয় হচ্ছে কিনা যদি বিবেকের কাছে সেটা যদি উত্তর নিতেই না পারি, আর সেটার উত্তর নিলে আগামী শুক্রবার, গতকালকে শুক্রবার ছিল, আগামী শুক্রবার বাংলাদেশে যে আলো আলোকিত হবে, বিশ্বাস করেন এই আলো দেখার জন্যে আমাদের কিছু থাকুক আর না থাকুক, কোটি কোটি মানুষ এই দেশে আসবে এই জন্যে, কারণ এরা সালামের অর্থ বুঝে। আর আমরা সালাম ঘরেই দেই না, বউকে সালাম দেওয়াটা লজ্জা মনে করি। আর আমি বউকে সালাম দিয়ে এমন অবস্থায় আছি, যে জায়গায় যাই ওখানে গল্প করি, আমার বউর মতো কোনো মানুষই না। কয় কি, সবাই কয় কি যে ভাই আপনি খুব লাকি। আমি কই কি যে না, আমার বউ খুব লাকি। কয় কেন? আমি না ওরে খালি ওকে ওকে করি।
যা কয় ওকে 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 করি। তো আপনি কন যে ওকে ওকে করবেন মানে আমার বউ ডায়মন্ডের রিং চাইছে, আমি ওইখানে কইছি ওকে, কিন্তু এখন ওকে কয়ে না বাইরে থেকে বাইরে আর বুদ্ধি ফাটি যে কেমনে কওয়া যায়। তখন যাই জানতে পারলাম যে ডায়মন্ডের রিং শোকেছে যত দামি হোক না কেন, কিনে এনে বাইরের থেকে আবার ভিতরে নিয়ে গেলে ওটার দাম কমে যায়। ডায়মন্ডের রিং যতই দামি হোক না কেন, ওটা আঙ্গুলে পড়লে আঙ্গুলের কোনো রঙের পরিবর্তন হয় না। ডায়মন্ডের রিং যতই দামি হোক না কেন, ওটা কোনো পানিতে চুবায় যদি ওই পানি খান আপনার কোনো উপকারে আসে না। ডায়মন্ডের রিং যদি কত বড়ই হোক না কেন, যত দামি হোক না কেন, ওটা দিয়ে আপনি কোনো অসুস্থ মানুষের গাকে ছোঁয়াই দিলে ওই মানুষের অসুস্থতা দূর হয় না। সেটা দূর হয় একটা জিনিস থেকে, সেটা হলো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। If you mean it, you don't say it, mean it. আমি 33 বছর ট্যাক্সি চালিয়েছি বিদেশে, ওই লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে। এখন আর লেখাপড়া করি না, গাড়ি ঘোড়ায় চড়ি না, কারণ ট্যাক্সি এখন আর চালাই না, এ নিছি। আমি যে কথাগুলি আপনাদেরকে বললাম, একটা কথা মনে রাখেন, মরে গেলে না মানুষকে একটা জিনিস বলে যে লোকটাকে সোজা কইরা দাও, সোজা কইরা দাও। তো মইরা যখন সোজা হবে নি, জীবিত অবস্থায় সোজা হইলে না হাসি ছাড়া রাগ বের হবে না। তাই let us use our সোজা হওয়ার যন্ত্রটা, ইনশাল্লাহ will win. আমি শেষে একটা অনুরোধ আবার করছি, put God first. আমি এখান থেকে যাওয়ার সময় যদি সবাইকে 100 টাকা করে দেই, আবার ফেরত এসে যদি শান্ত বলে যে ভাইয়া 10 টাকা করে ফেরত দেন, 100 টাকার থেকে 10 টাকা ফেরত দেন, আপনারা সবাই কি খুশি হবেন? উত্তরটা কিন্তু একসঙ্গে দিতে হবে। সবাই কি খুশি হবেন না রাগ হবেন? 10 টাকা ফেরত দিতে রাগ করবেন? 100 টাকা দিছিলাম তো, 100 টাকা দিছি, 10 টাকা ফেরত চাচ্ছি, আপনারা কি খুশি হবেন না রাগ হবেন? খুশি হবেন না? তাহলে আবার যাওয়ার সময় কইেন না 100 টাকা করে দিবেন কইছেন, এখন দেন না। এটা কিন্তু এক্সাম্পল, ভুল করেন না কিন্তু। এখন কথাটা কেন বললাম জানেন? প্রত্যেক দিন 1440 মিনিট পান। Use 10 minutes to know yourself. যে মায়ের গর্ভে নাভির সঙ্গে নাভি লাগায় যে পৃথিবীতে আপনাকে পাঠাইছিল, যে নাভিতে কোনো দাগ ছিল না, তারপরে দুধ খাওয়াতে খাওয়াতে যখন আপনি শক্ত জিনিস খাওয়া শুরু করলেন, যিনি কিনা আপনাকে দাঁতগুলি দিল, সেই দাঁতগুলি দ্বিতীয়বার দেওয়ার পরে আবার উঠতে উঠতে কোনো এক সময় এসে থেমে গেল। ওটা যদি না থামতো তাহলে হাতির দাঁতের মতো দাঁত হতো। সে তো ফেয়ার অ্যান্ড লাভলি লাগাবেন কি লাগাবেন না, that's not my question. My question is that যে চামড়াতে লাগাচ্ছেন, চামড়ার মালিককে ধন্যবাদ দিতে ভুলেন না। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you very much, Mr. Shamsher Ali Helal, international public speaker, the spiritual speaker of Bangladesh. তাকে আমরা অভিনন্দন জানাই এত প্রাণবন্ত বক্তব্য দেওয়ার জন্য। আমরা একটা জোরে হাততালি দিয়ে আমাদের এই প্রিয় দাদুর জন্য, দাদুর সুস্থতা সহ নেক হায়াত কামনা করছি।